আজকে আমরা আমাদের কুরআনীয় আরবি শিক্ষা TSI পদ্ধতিতে যে আলোচনা করতে যাচ্ছি সেটি আজকে দ্বিতীয় পর্ব। আজকের ক্লাসটি অনেক ইম্পর্টেন্ট তাদের জন্য যারা সহজে আরবি ব্যাকরণটি মনে রাখতে চান। আশা করি আমরা সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করব আসলে আমি কি বলতে চাচ্ছি। এখানে একটি গল্প বলা হবে, কিন্তু গল্পের বিষয়বস্তুটি আপনারা খেয়াল করবেন এবং বিষয়টি এমন একটি বিষয় যেটি আপনারা হয়তো বা মনে হবে যে আমি খালি আরবি ব্যাকরণ বাদ দিয়ে খালি গল্পই বলছি। আসলে গল্প নয়, এটি এমন একটি বিষয় যেটি মনে রাখার জন্যে আপনার সারা জীবন আরবি ভাষা আপনি মনে রাখতে, আরবি ব্যাকরণ করে আপনি পার্টিকুলারলি মনে রাখতে পারবেন। আচ্ছা, কেন আমি এই গল্পটি আনছি সেটি হচ্ছে, আপনি চিন্তা করেন একটি শব্দ, যে বিশেষ করে প্রোনাউন যেটি এবং ভার্ব, অবশ্যই ভার্ব এবং প্রোনাউন এই দুটি, এটি কিন্তু বচন ভেদে, লিঙ্গ ভেদে, আমি তুমি বা পার্সন ভেদে এটি পরিবর্তন হয়। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা একটা শব্দ তৈরি হয় এবং শব্দগুলো অবশ্যই একটার সাথে একটা মিল থাকে। আপনারা যদি এমনটি হয় তাহলে চিন্তা করেন যে তিনটি বচন, এক বচন, দুই বচন, বহু বচন। এক বচনে যে শব্দটি আছে দ্বিবচনে সে শব্দটি অন্যরকম হয়ে যাবে এবং বহু বচনে এটি অন্যরকম হয়ে যাবে। আমরা তো জানেন দুই দুইটির অধিক হলে এটা বহু বচন হয়ে যাবে। আবার এই তিনটা পরিবর্তনও না, আবার লিঙ্গ ভেদে, অর্থাৎ থার্ড পার্সন পার্সন আমি আনি, পার্সন আনার প্রয়োজন আছে এই জন্যে, পার্সন ভেদে, লিঙ্গ ভেদে, বচন ভেদে আরবি ব্যাকরণের সর্বনাম এবং ক্রিয়াগুলি পরিবর্তন হবে। এখানে এখানে অন্য বিষয়গুলি আমরা এখানে চিন্তা করব না, আমরা খালি চিন্তা করব, আজকে চিন্তা করব সর্বনামগুলি। কেন সর্বনামগুলি চিন্তা করব? আপনারা এর সুফল পাবেন যখন আপনারা ক্রিয়াপদগুলি শিখবেন। ক্রিয়াপদ শেখার সময় আপনাদের এত উপকারে লাগবে যে আপনারা কল্পনা করতে পারতেছেন না। সেজন্যে আমি যে কথাগুলি বলতে যাচ্ছি সেই আরবি ব্যাকরণের সূত্র মনে রাখার জন্যেই আজকে আমার এই গল্পটি আপনাদের সামনে উপস্থাপন করব। যদিও সময় অত্যন্ত কম, আমি আমি অনুরোধ করব আমার এখানে দ্রুত বলার পরেও আপনারা, আমি লিঙ্ক দিয়ে দিব, সেখানে খুবই সুন্দরভাবে আস্তে আস্তে করে সুন্দরভাবে বর্ণনা করা আছে। আমার ইউটিউব চ্যানেলে আপনার তিন নম্বর আর চার নম্বর পর্ব, দুই নম্বর পর্ব গতকাল কুইজে শেষ হয়ে গেছে। আপনারা যারা কুইজে অংশগ্রহণ করেন নাই তারা আপনাদের সামনে ওপেন থাকলেও সেটা অংশগ্রহণ করতে পারেন, যে আবারও খোলা থাকবে, যে কোনো সময় অংশগ্রহণ করতে পারেন কুইজগুলা বা আপনাদের জন্য, কিন্তু একবারই করতে পারবেন, দুইবার পারবেন না। তবে সবচেয়ে ভালো হয় যে আপনার যত তাড়াতাড়ি পারেন কুইজগুলো অংশগ্রহণ করেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আমি আমার আলোচনায় ফিরে আসছি। বচন ভেদে, লিঙ্গ ভেদে, মানে স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ পরিবর্তন হবে এবং আমি তুমি সে, আমি তুমি সে, আমি কি, আমি হলাম ফার্স্ট পারসন, তুমি হলো সেকেন্ড পারসন, থার্ড পারসন হলো না, তুমি হলো, তুমি হলো সেকেন্ড পারসন, আর সে বা তারা, তারা মানে গায়েব। আমি গতকাল বলছিলাম যারা উপস্থিত না তারা সবাই গায়েব, আরবি ভাষায় এটাকে গায়েব বোন বলে। এবং হাজির আমরা বলে, আমরা বলে পারসন, সেকেন্ড পারসন, আরবি ভাষায় ব্যাকরণে বলে হাজিরুন। আর আমি কথা বলি, আমি হলো মোতাকাল্লাম। তাহলে এখানে, এখানে কয়টা হওয়া উচিত ছিল? আপনি ধরেন তিন বচনে তিনটা, স্ত্রী পুরুষ তিন বচনে তিনটা যদি হয় তাহলে আপনার তিন, আর যদি, আর যদি আরো তিন দিয়ে যদি গুণ করেন তাহলে কত হয়? নয়টা, তাই না? কিন্তু তিন দিয়ে কেন গুণ করতে হবে? তার কারণ হচ্ছে হলো পুরুষ হচ্ছে তিনটা, আমি তুমি সে, তিন বচন তিন পুরুষ, তাহলে তিন তিরিকা নয়টা। এবং তারপরও একটা কথা থাকে, সেটা হলো স্ত্রী পুরুষ, স্ত্রী পুরুষ ভেদে এটি আপনার স্ত্রী পুরুষ ভেদে এটি চেঞ্জ হচ্ছে। তার মানে আঠারোটা হওয়ার কথা ছিল, আঠারোটা না হয়ে আমরা এখানে চোদ্দটা আনলাম কিভাবে? এটি আপনারা চিন্তা করেন। চোদ্দটি আনছি এই জন্যে যে আপনার আহ মোতাকাল্লিম মানে উত্তম পুরুষ বা ফার্স্ট পার্সনে স্ত্রী পুরুষের কোনো ভেদাভেদ নেই, তার মানে একটা আপনার তিনটা চলে গেল, তিনটার প্রয়োজন নেই। তাহলে এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে ফার্স্ট পার্সনে দ্বিবচন এবং বহুবচনে এক, তার মানে আরো একটা কমে গেল। তাহলে আঠারোটা থেকে কয়টা কমলো? চারটা কমে গেল। তাহলে আঠারোটা থেকে যদি আমরা চারটা বাদ দিই তাহলে থাকে কয়টা? চোদ্দটা। এই চোদ্দটা যদি আপনি মুখস্থ করেন, সাধারণত আমরা যারা একটু বয়স্ক আছি তাদের মুখস্থ করতে গেলে মনে থাকবে না, তাই মাদ্রাসাতে করে কি একেবারে মানে মুখস্থ করতে হয়, হুয়া হুমা হুম হাম অনেক কিছু মুখস্থ করে, হাত দিয়ে দেখায় দেখায়। কিন্তু যেহেতু চর্চা নাই আরবি ভাষা, আমরা খালি কোরআন আমরা কথা বলি না, আরবি কারো সাথে সাথে কথা বলার প্রয়োজন হয় না, যার ফলে দেখা যাচ্ছে কি কিছুদিন পরে আমরা ভুলে যাই। যখন যদি বলি যে তোমার তুমি আরবি কি বা তোমরা দুইজন আরবি কি, চিন্তা করতে হয় না জানে কি। এই জন্য আমাদের এই গল্পটা মনে রাখার দরকার আছে। আচ্ছা আচ্ছা এখানে আমি মনে হয় ভুলে যেতে পারি, আমাকে অনেক প্রশ্ন করছেন যে আসলে আমি আরবি কিভাবে শিখলাম বা আমার কি অভিজ্ঞতা। আচ্ছা বলে রাখা ভালো, এইটা প্রশ্ন করছেন। আবার অনেকে প্রশ্ন করছেন যে এই এই কোর্সে কোনো ফি আছে কিনা। এই দুইটা প্রশ্ন আমি খুব দ্রুত শেষ করে দিচ্ছি এক মিনিটেই। সেটি হচ্ছে আমি আরবি ভাষা আমার চায়নাতে আমি মাস্টার্স করেছি ইঞ্জিনিয়ারিংয়ে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। তারপর বাংলাদেশে দুই হাজার তিন সালে সাল থাকার পরে দুই হাজার দশ সালে একটি ফ্রি কোর্স করি এক বছরের। আমি এত মোহিত হয়ে যাই যে এত সুন্দর প্যাটার্ন আছে আরবি ভাষায়, যেটা আমি চায়না ভাষায় পাই নাই, যার জন্য আমার কাছে আমার কাছে মনে হয়েছে এটি মানুষকে শেখানো দরকার এই প্যাটার্নটা। এই প্যাটার্নটা শিখতে যেয়ে এই নানুর বাসা বা বিভিন্ন রকম আবিষ্কার করছি, যেহেতু আমার মুখস্থ বিদ্যা একেবারে হয় না, আমি মুখস্থ করতে পারি না, এই জন্য করছি। তারপরে এই আবিষ্কার করার পরে মনে হলো যে আমাকে আরেকটু শক্ত হতে হবে আরবি ভাষার উপরে। তখন দুই হাজার আঠারো উনিশ এই দুই বছরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরবি বিভাগে অর্থাৎ আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউট থেকে সিনিয়র কোর্স সম্পন্ন করি, যার ফলে আজকে কনফিডেন্সলি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি আলহামদুলিল্লাহ। আরো কিছু শেখার দরকার ছিল, কোভিডের জন্য হয়তো বা আরেক বছর করলে ভালো হতো ডিপ্লোমা, এটা করতে পারিনি, ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো করা যাবে। আপনারা আপনাদের সাথে একসাথে ক্লাস করবো, আপনারা যদি একটু এগিয়ে এগিয়ে থাকেন একসাথে করবো ইনশাল্লাহ। আসুন, যে কথা আসছিলাম যে এই যে ও আরেকটা কথা হচ্ছে যে এই কোর্সে কোনো ফি আছে কিনা? না, আমার সাথে কোনো ফি নাই, কোনো কিছু দিতে হবে না। আমরা আমি বলছিলাম যে আপনাদের যদি কোর্স করে যদি উপকৃত হন তাহলে পাঁচশো টাকা কোনো গরিবকে দিয়ে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতে পারেন, যেহেতু সমস্ত আল্লাহর ইচ্ছা, এত আমরা এটা করবো যদি আপনার সুবিধা হয় আর কি। যাক, এটা এটা নিয়ে আর কোনো কথা বলবো না, এটা আমি শেষ করলাম। এখন আসেন, আমি যেই কথাটি বললাম যে আঠারোটা প্যাটার্ন মনে রাখার জন্য কি করতে হচ্ছে, কত কষ্ট করতে হচ্ছে, সেটা আমি আপনাদের সামনে দেখাবো, সেই যুক্তিটা দেখাবো। এবং আজকে ইনস্ট্যান্টলি গল্পের মাধ্যমে আপনাদের পাঁচটি সর্বনাম আপনারা এই মুখস্থ ছাড়াই শিখে যেতে পারবেন। আসুন আমি দেখি আহ কিভাবে এই প্যাটার্নগুলো মনে রাখার ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, প্যাটার্নটা মনে রাখার আগে এটা এটার আগে আমার মনে হয় আমার আমাকে এটা দেখতে পাচ্ছেন সবাই, আশা করি দেখতে পাচ্ছেন, যেহেতু স্ক্রিনে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে দেখেন, এখানে দেখেন একটা পাঁচতলা বাসা, পাঁচতলা বাসা যেটা এই যে আমরা আপনার যখন যখন আপনাকে বলা হয় একটা একটা কি দেখেন ক্যালেন্ডার, ক্যালেন্ডার যখন দেখা হয় তখন কিন্তু আমরা ক্যালেন্ডারের মধ্যে ডে এবং উইক থাকে, যার ফলে আমরা ইনস্ট্যান্টলি বুঝতে পারি যে ডেগুলি অর্থাৎ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি দশার উপর দিকে থাকে এবং তার ডে এবং তাদের ডেটগুলো থাকে মাঝামাঝি জায়গায়। ঠিক এরকম ভাবে একটি প্যাটার্ন কল্পনা করতে পারেন। সেটি হচ্ছে আপনি দেখেন, আমি লাকিলি এইটা এর ব্যাপারে আমি এখন অল্প সংক্ষিপ্ত সময় কিছু বলবো না, কোনো একদিন হয়তো বা ভিডিওর মাধ্যমে যেভাবে আপনার সামনে বুঝাবো যে এই যে নানুর বাসাটা এটা আমি কিভাবে পেলাম। এটা কাকতালীয় ভাবে অসম্ভব প্রথম বাসাটাই জীবনে যখনই চিন্তা করলাম এর বাসা চয়েস করতে, প্রথম বাসাটাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এটা পেয়ে গেছিলাম। আজকে আমি দেখাবো আপনাদেরকে, সেটি হচ্ছে যে চোদ্দটা তো
ভাই বাসা, তুমি ভাই বাসাটা একটু জুম করে বড় করা যায়? বাসাটা একটু জুম করে বড় করা যায়?
না, এই যে কি ছোট দেখা যাচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন এখন বড় হচ্ছে তো তাই না? জি। আচ্ছা, এখন আমি যে বলছিলাম যে আঠারোটা প্যাটার্নের মধ্যে আমরা চোদ্দটা প্যাটার্ন মনে রাখবো, যেহেতু ফার্স্ট পার্সনে আমার স্ত্রী পুরুষ নেই। স্ত্রী পুরুষ কেন নেই? আসুন এখন আমার আমি ভাব চেয়ে নিচ্ছি, আমাকে মনে হয় আর একটু সময় দিতে হবে, আর একটু পাঁচ মিনিট হয়তো বেশি লাগতে পারে, আটান্ন বেজে গেছে, আরো গল্প বলার দরকার ছিল। তা আমি আমি সংক্ষিপ্ত বলি আপনাদেরকে। গল্পটা হচ্ছে আমার মা সহ আমার মা এবং আমার বাবা গ্রামে থাকেন, আমি বা ঢাকাতে এসেছি। আমি বলতে আপনি হইতে পারেন, আমি আমার কথা বলতেছি গল্পটা। দেখেন, আমি ঢাকাতে এসেছি, আমি ডাক্তারি পাশ করেছি, আমি আমার নানুর বাসায় থাকি।
আপনারা ভিডিও দেখবেন, দুই তিন তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। সংক্ষিপ্ত ঘটনা এরকম, আমি নানুর বাসায় থাকি। নানু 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 যেহেতু বৃদ্ধ মানুষ, উনার ছেলে মেয়ে আছে ছয়টি, ছেলে আছে ছয়টি, মেয়ে আছে, অর্থাৎ ছয়টি মামা আর ছয়টি খালা হয়। মামা নানুর মেয়ে অবশ্যই খালা হবে। এবং প্রত্যেকেরই আবার মামার মামাদের ছয়টি ছেলে আছে এবং ছয়টি মেয়ে আছে, অর্থাৎ আমার মামাতো বোন আছে ছয়জন এবং মা এবং মামাতো ভাই আছে ছয়জন। তাহলে মোট কতগুলো হচ্ছে? মোট এই বাসায়, আমি নানুর বাসায় যেহেতু থাকি, আমরা ছাব্বিশ জন থাকি এই বাসায়। এমন আমি যেহেতু ডাক্তারি পাশ করা এবং আমি একটি নাম করা ডাক্তার, হ্যাঁ, আপনাদের সামনে যে গল্পগুলি কথাগুলো বলছি প্রত্যেকটার কিন্তু একটা অর্থ আছে। অর্থ ছাড়া মানে কোনো মানে কাজে লাগাবো, আমি আজকে লাগাই বা আপনাদের সেই ক্রিয়া পড়ার সময় কাজে লাগাই, এটা কাজে লাগাবেই। এটা আপনারা আহ মনে করেন না এখানে গল্প ছলে কোনো কিছু বলছি, অবশ্যই কাজে লাগানোর জন্য বলছি। আমি নাম করা ডাক্তার এবং নানু যেহেতু অসুস্থ, এই দেখেন নিচতলা, নিচতলা এখানে আমি গ্যারেজ আছে, কিন্তু ধরে নেন পিছনে একটা বাসা আছে, এখানে থাকি আমরা। আমি আমাকে এই ডান দিকে এই জায়গায় রাখতে দেওয়া হয়েছে, আমি সিঙ্গুলার, আমি এক একটা রুমে থাকি। নানু করে কি, নানু নানু আপনার দুই রুমে আর তিন রুমে থাকে। এখন আমি যেহেতু ডাক্তারি, আমি লোকজন আসেন, আমি ছেলে, কিন্তু আমার নানু হচ্ছে হলো স্ত্রীবাচক। তার মানে বোঝা যাচ্ছে এটা আমরা প্রথম মানে আমি আমরার ক্ষেত্রে ব্যবহার করতে, অর্থাৎ এটা উত্তম পুরুষ বা ফার্স্ট পার্সন হিসেবে বসতে পারি একতলাকে। এবং দোতলায় আছে হলো আমার খালা। খালারা স্বাভাবিকভাবে এখানে সিঁড়ি নাই, দেখতে পাচ্ছেন এমন একটা বাসা যেখানে লিফট সিঁড়ি আছে, এই সিঁড়ি লিফট নাই। খালারা দোতলায় থাকে, বড় খালা থাকে ডান দিকে, দুইটা খালা। দেখেন আশ্চর্যজনকভাবে এখানে দুইটা রুম আছে, দুইটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা খালা এখানে মাঝখানে এখানে থাকেন, আর তিনটা খালা এখানে থাকেন। এটা এটা হলো বহু বচন। তারপরে তার উপরে থাকে মামারা, তৃতীয় তলায় থাকে মামারা, সিঙ্গেল মামা, ডাবল মামা, বহু মামা। তারপরে মামাতো বোনেরা থাকে উপরে, তারপর ডবল মামাতো বোন, তারপরে মা, তারপরে হলো বহু মামাতো বোন। আর একদম তৃতীয় তলা, একদম পঞ্চম তলায় থাকে মামাতো ভাইরা। মামাতো ভাইয়ের গল্প আমি আগামী ক্লাসে বলবো। এখন আসুন আমরা এই পাঁচটা সর্বনাম কিভাবে মনে রাখবো সেটি আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা খালি মনে রাখবেন, মনের চোখ দিয়ে দেখবেন এই বাসাটা, এবং সবসময় সারা জীবন মনে রাখার চেষ্টা করবেন। আমি নাম করা ডাক্তার, আমি আমি আমার নানুর বাসায় থাকি। হ্যাঁ, তাহলে এখানে আমি মনে হয় এগুলো চেঞ্জ করতে গেলে সময় চলে যাবে, আমাকে আমার আসলে একটা পরীক্ষা দিতে হচ্ছে, অল্প সময়ের মধ্যে বেশি বলা। আপনাদের রিকোয়েস্ট করব, এত সুন্দর একটি বিষয়বস্তু সুন্দরভাবে বর্ণনা করা আছে আমার ইউটিউব চ্যানেলে, সেটি হলো দুই নম্বর তিন নম্বর, এটা ভালো করে দেখবেন, দেখে কুইজ দেবেন। কুইজ একেবারে সহজ, যারা একটু বুঝবেন, আমি আমি মনে করি সবাই পঞ্চাশে পঞ্চাশ পাওয়ার মতো কুইজ আছে, কোনো ভুল হবে না ইনশাল্লাহ, পারবেন। তো এখানে দেখেন আমি নাম করা ডাক্তার, আমি আ নাম করা না, এটা মনে রাখবেন। আ না, আমির আ নাম করা না, আনা, আনা আরবিতে বলা আমি, আই. তারপরে নাহনু, নাহনু, নানুকে আমরা মনে রাখবো নানু হিসাবে। নানু হচ্ছে আমরা দুই বচন এবং এবং বহু বচন দুইটাই নানু। তার মানে আমরা এখানে তিনটা শব্দ শিখে গেলাম, সারা জীবন মনে রাখতে পারবো। সেটা হচ্ছে আনা, নাহনু, নানু। ইন্না আন্তা, ইন্নাকা আন্তা, আপনি আপনি নিশ্চয়ই কোরআনের মধ্যে বহুত পাবেন। ইন্না, ইন্না আপনারা কোরআনের মধ্যে পাবেন, এটা আপনি খুঁজে দেখবেন অনেক জায়গায় আছে। আন্তা মানে আমি, হ্যাঁ না সরি সরি স্যার, আন্তা না, সরি এখানে বলা যাচ্ছে আনা, আনা মানে আনা মানে আমি, আনে আমার আ নাম করার না। দেখেন আমি ভুলেই যাচ্ছিলাম, কিন্তু আবার ওই গল্পটা মনে হচ্ছে, আমার আমার আ নাম করার না, আনা নাহনু। তাহলে এটা এটা আর ভুলবো না ইনশাল্লাহ। আনা মানে আমি, নাহনু মানে হলো আমরা। আপনারা আমরা আপনারা অবশ্যই অনেক শব্দ বাইর করবেন। হ্যাঁ, আনা বেখায়ের, গাই ভালুক আনা বেখায়ের, আমি ভালো আছি, এটা মনে রাখেন। তারপরে খালাদেরকে আমি, আমরা আধুনিক যুগের মানুষ, আমরা আন্টি বলে রাখি, আন্টি, আন্টি। এবং মজার ব্যাপারকে, আমি যখন ছোট ছিলাম আমার মামা আমাকে শিখাইতেন, মামা মামি, চাচা চাচি। আমাকে যখন ক্লাস ওয়ানে পড়তাম মামার কথা মনে পড়ে, মামা আমাকে শিখে শিখিয়েছিলেন, এটা আর কেউ শিখায় নাই। তা মামার কথা মনে পড়লো, আমি আন্টি যদি ডাকি তাহলে মামাকে আমরা বলবো আন্তা। আরবি ভাষায় তুমি, পুরুষ বাচকে বলা হয় আন্তা, আর পুরুষ বাচক সিঙ্গুলার, স্ত্রী বাচক সিঙ্গুলার বলা হয় আন্তি। তাহলে আন্তা, আন, উপরটা হলো আন্তা, আন্তি, মামা মামি, চাচা চাচি, ওইভাবে মনে রাখবেন। আন্তা মানে হচ্ছে হলো তুমি, আন্তি মানে হচ্ছে হলো তুমি বা স্ত্রীবাচক। এখন আমার একমাত্র, আমার সবচেয়ে বড় যে মামাতো বোন আছে, সে আবার একটু মনোবিজ্ঞান, সে আপনার ইসে পড়ে ঢাকা ভার্সিটিতে, এই পড়ে মনোবিজ্ঞানে পড়ে। আমি মাঝে মাঝে বলি, মা আপা আপনার সাথে তো আপনার যে সাবজেক্ট সেটার সাথে তো আপনার নামের বহুত মিল আছে। বলে কিরকম? আপনার নাম যেহেতু হিয়া, হিয়া মানে তো মন, আপনার হিয়া আপা, হিয়া আপা, তাই আমার হিয়া আপা থাকে হলো চতুর্থ তালায়, পঞ্চম তলায় তো আমি আজকে আলাপ করবো না, পঞ্চম তলায় চতুর্থ তলায় ডান দিকে সিঙ্গুলার, বড় আপা যেহেতু তাকে সিঙ্গুলার রুম দেওয়া হয়, হিয়া আপা সিঙ্গুলার রুমে থাকে। এবং মজার ব্যাপার হচ্ছে হিয়া মানে হচ্ছে she, she মানে হলো সে, সে। তাহলে আমরা আজকে পাঁচটা শব্দ মনে রাখলাম, হিয়া, আন্তা, আন্তি, আনা, নাহনু। আমরা এই পাঁচটা অবশ্যই মনে রাখবো, বাকিটা গল্পে গল্পে আমরা আগামী ক্লাসে শিখবো। আমার টাইমও শেষ, আপনাদের আর বিরক্ত করব না। এখানে আপনারা ইউটিউব চ্যানেল দেখবেন, অথবা আমার আর যারা যারা আগের কুইজটি অংশগ্রহণ করেন নাই প্লিজ করে ফেলবেন, কেননা ওইটা হলো বেসিক, ওই বেসিকের ভিত্তি করে আমরা আগে এগিয়ে যাচ্ছি। এবং মনে রাখবেন এই সর্বনামটা শেখার ফলে আপনাদের কাছে চোদ্দটা ফর্ম থাকবে ক্রিয়াতে, এবং চোদ্দটা ফর্মই আপনারা মুখস্থ ছাড়াই গল্পে গল্পে মনে রাখতে পারবেন। এখন আমি বন্ধ করে দিচ্ছি, যে কারোর কোনো প্রশ্ন থাকলে এই রেকর্ডেড বাদেই এইগুলি আপনারা আমি দিয়ে দেবো সবাইকে। যারা যারা অনুপস্থিত আছেন তারা জানতে পার, তারা এখানে শুনতে পারবেন। এবং তখন আমরা আলোচনা করছি। আপনারা যারা যারা প্রশ্ন আছে তারা যাবেন না, তাদের সাথে আমার কথা হবে। এখন আমরা আমি এটা স্টপ।